আসসালামু আলাইকুম। যারা দেখছেন এবং শুনছেন সকলকে শুভেচ্ছা। আমি নূর আহমেদ দিদার, আয়কর আইনজীবী এবং ভ্যাট কনসালটেন্ট। আপনারা জানেন আমি আয়কর এবং ভ্যাট বিষয়ক কিছু সময় সময় বিষয় নিয়ে আলোচনা করি এবং সেটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে অ্যাওয়ারনেস তৈরি করা। তো যথারীতি আমি আজকেও আয়করের একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ভাড়া হতে আয়। তো ভাড়া হতে আয়ের বিষয়টা আলোচনা করার আগে জানেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে করবর্ষের পয়লা জুলাই থেকে শুরু হয় এবং অলরেডি সংসদে আমাদের বাজেট উত্থাপিত হয়েছে গত ছয় জুন এবং পয়লা জুলাই থেকে আমাদের নতুন অর্থ আইন অনুসারে আমাদের আয়কর আইনেও কিছু পরিবর্তন হবে। সেই পরিবর্তিত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম। আমি বিগত ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে আপনি অপ্রদর্শিত সম্পদ প্রদর্শন করবেন সে বিষয়ে। আজকে আলোচনা করব ভাড়া হতে আয়। আমি এই প্রায়োরিটি বেসিসে এই বিষয়গুলো আলোচনা করছি। ভাড়া হতে আয়ের বিষয়টা পূর্ববর্তী পূর্ববর্তী যে আইনে যা ছিল সম্পূর্ণ প্রতিস্থাপিত করা হয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ যে ধারাগুলো সম্পূর্ণ প্রতিস্থাপিত হবে। তো আমি ধারাবাহিকভাবে সেগুলো একটু আলোচনা করে যাচ্ছি, আপনাদের হয়তো একটু সুবিধা হবে। পঁয়ত্রিশে বলা হচ্ছে যে ডেফিনিশনের পঁয়ত্রিশ যে গৃহ সম্পত্তি কী, সম্পত্তি কী। তো আমরা গৃহ সম্পত্তি এবং সম্পত্তি বলতে এখানে যেটা বুঝেছি সেটা হচ্ছে যে আপনি যদি কোনো গৃহ সম্পত্তি, ভবন, দালান কোঠা থাকে এবং সেটার সাথে অন্তর্ভুক্ত হবে, যেমন আপনার যদি কোনো আসবাবপত্র, ফিটিংস, ফিকচার্স থাকে এই সম্পত্তির সাথে সংশ্লিষ্ট, কিংবা এই সম্পত্তির সাথে যদি কোনো ভূমি থাকে সেটাও গৃহ সম্পত্তি হিসেবে পরিগণিত হবে। তবে গৃহ সম্পত্তি হিসেবে পরিগণিত হবে না কোনটা, যদি আপনি এটা গুদাম হিসেবে ভাড়া দেন এবং যদি এটা কারখানা ভবন হয় এবং সেটা যন্ত্রপাতি সহ আপনি ভাড়া দেন। আর এমনিতে এটা হচ্ছে গৃহ সম্পত্তির ডেফিনিশন। তাহলে বাকিগুলো হলো গৃহ সম্পত্তি ছাড়া অন্যান্য সম্পত্তি। যাই হোক, এখন আমরা আসবো ডেফিনিশন ভাড়া প্রদান। এটাতে জানেন যে ভাড়া প্রদান কি, আমরা সত্ত্বত্যাগকারী যে যে কাউকে আমরা ভাড়া দিলে সেটাই যদি আমরা তাকে ব্যবহার করতে দিই সেটাই ভাড়া প্রদান। তবে যারা ব্যাংকিং ইনস্টিটিউট, তফসিলি ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, উন্নয়ন ব্যাংক, ফাইন্যান্সিং কোম্পানি, ওরা যদি কোনো ভাড়া দেয় সেটাকে ভাড়া হিসেবে প্রদান করা হবে না, অর্থাৎ ওটা ভাড়া প্রদান নয়। অর্থাৎ ভাড়া প্রদান হবে শুধুমাত্র ওই যে সম্পত্তি মানে ভাড়া দেওয়া, বাট সেখানে সম্পত্তি সত্ত্বত্যাগকারী ভাড়া দেওয়া, কিন্তু সেখানে তফসিলি ব্যাংক বা এই ধরনের ইনস্টিটিউটগুলো যারা থাকবে তাদের ক্ষেত্রে এই ভাড়া প্রদানটা তাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, অর্থাৎ সেটা তাদের ক্ষেত্রে অন্য ধারায় যাবে, অর্থাৎ এটাকে ভাড়া প্রদান হিসেবে বা ভাড়া আয় হিসেবে গণ্য করা যাবে না। বিষয়টা হলো সেরকম। যাই হোক, এখানে সম্পত্তিরও একটি ডেফিনিশন দেওয়া হয়েছে। আপনারা জানেন গৃহ সম্পত্তি এবং অন্যান্য সম্পত্তি সব মিলিয়ে তো সম্পত্তি। তো এখানে দুটোকে গৃহ সম্পত্তি এবং সম্পত্তির যে বিষয়টা আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে গৃহ সম্পত্তির ক্ষেত্রে আমি এক ধরনের আমার অনুমোদন আছে, অর্থাৎ আমি কি কি খরচ অনুমোদন করতে পারবো, বিয়োগ করতে পারবো, আর অন্যান্য সম্পত্তির ক্ষেত্রে আমি কি কি খরচ বিয়োগ করতে পারবো। এই কারণে এই দুটোকে একটু ভালো করে মনে রাখতে হবে, অর্থাৎ গৃহ সম্পত্তি কোনটা এবং সম্পত্তি কোনটা। আর ভাড়া হতে আয়, এটা হলো সংজ্ঞা। আর ছত্রিশ হচ্ছে ভাড়া হতে আয়। তো ভাড়া হতে আয় আমরা জানি যে ভাড়া আমি যে সম্পত্তি ভাড়া প্রদান করব সেটা দিয়ে অর্জিত মূল্য হবে, সেখান থেকে যদি আমি অনুমোদনযোগ্য খরচগুলো বাদ দিই, খরচগুলো বাদ দিলে যেটা হবে সেটাই হচ্ছে আমার ভাড়া হতে আয়। তবে এখানে একটা জিনিস বলে যাচ্ছে যে আপনি যদি নিজের ব্যবসা নিজের উদ্দেশ্যে ব্যবসা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এটাকে ভাড়া হতে আয়ের মধ্যে পড়বে না আর কি। তা আবার আরেকটা উপধারায় আছে যে আপনার হোটেল, মোটেল এবং রিসোর্টের ক্ষেত্রে ওটা যদি ভাড়া প্রদান করে সেটাও ভাড়া হতে আয় হিসেবে গণ্য হবে না, সেটাও মানে ব্যবসা খাতে আয় হিসেবে গণ্য হবে। যাই হোক, আমরা এখানে ছত্রিশে যেটা এইটুকুই বলা হচ্ছে, পরিবর্তন এটাই হয়েছে এবং পুরো প্রতিস্থাপিত পরিবর্তন। সাঁইত্রিশ হচ্ছে ভাড়া মূল্য পরিগণনা, অর্থাৎ আমরা ভাড়াটা কীভাবে পরিগণনা করবো এই বিষয়টা আমি বলছি এই কারণে এটা জানা, আমরা এটা জানি যে অলরেডি যে ভাড়া ক হচ্ছে সমান খ যোগ গ যোগ ঘ যোগ উম বিয়োগ চ, অর্থাৎ এখানে বলা হচ্ছে ক মানে হচ্ছে ভাড়া, মোট ভাড়া মূল্য যেটা আমরা পাবো এগুলো যোগ করে। খ হচ্ছে যে আমরা প্রথমে খ হচ্ছে যে যেটা ভাড়া মূল্য নির্ধারিত হয়, ভাড়া মূল্য দুইভাবে নির্ধারিত হয়, আপনার did value থাকতে পারে এবং অ্যানুয়াল ভ্যালু যেটা আপনার যে সিটি কর্পোরেশন ভ্যালু যেটা হচ্ছে হাই রেটে ভাড়া মূল্য। তারপরে গ হচ্ছে আমি উক্ত সম্পত্তি যদি অগ্রিম নিয়ে থাকি, কোনো সম্পত্তির ভাড়ার এগেনস্ট যদি অগ্রিম নিয়ে থাকি, অগ্রিমে যেটুকু এই মাসের সমন্বয় হবে বা এই বছর সমন্বয় হয়েছে সেটুকু এটাকে গ হিসেবে গণ্য করা হয়েছে, অর্থাৎ সমন্বয়যোগ্য কোনো অগ্রিম এখানে যোগ করা হবে। আগে যেটা পুরো অগ্রিমটাই এখানে আনা হতো, পরবর্তীতে সমন্বয় নেওয়া হতো যেটুকু আমরা মানে ইয়ে করতে পারি। প্রথমে পুরো টাকাটাই অগ্রিম হিসেবে আসতো, একটা বাড়ির সৃষ্টি হতো, সেটাকে এখন লিভারেল করে মোটামুটি যে আমরা যেটুকু সমন্বয় করব এই বছরে সেটুকুই আমার এখানে আয় হিসেবে গণ্য হবে, সেটা ঘ। আর ঘতে হচ্ছে যে এই খ এবং গ ব্যতিরেকে অন্য অন্য যদি কোনো সেলামি, প্রিমিয়াম এগুলো ব্যতীত অন্য কোনো সুবিধা যদি আমি প্রাপ্ত হই, তাহলে এই খ এবং গ এর বাইরেও যদি আমি প্রিমিয়াম বা সেলামি ব্যতীত অন্য কোনো সুবিধা প্রাপ্ত হই সেগুলো এই ঘতে আসবে। আর উন্নতি যেটা আমরা যেটা বলি যে কোনো সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ, এটা আমাদের নির্দিষ্ট হারে যেটা আমরা সেটা এখানে যদি কোনো কারণে যদি এটা আমার ভাড়াটিয়া আপনাকে দেয় সেটা কিন্তু এখানে যোগ হবে। অর্থাৎ এটা হচ্ছে ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত। আপনার যদি কোনো ভাড়াটিয়া আপনাকে সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জগুলো দিয়ে দেয় তাহলে সেটা কিন্তু এখানে মোট ভাড়া করে পরিগণনার সময় চলে আসবে। আর এখান থেকে অর্থাৎ খ ক is equal to গ ঘ উম যোগ হবে, যোগ হয়ে চটা বিয়োগ হবে। চটা মানে শূন্যতা ভাতা আগে বিয়োগ করব, শূন্যতা ভাতা বিয়োগ করব। তবে শূন্যতা ভাতা বলতে যদি আপনার কোনো রেন্ট খালি থাকে, কোনো বাসা প্লট খালি থাকে, ফ্ল্যাট খালি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা ক্লেম করবেন, মাইনাস করবেন শূন্যতা ভাতা। অর্থাৎ প্রথমে আপনি যোগ করবেন, যোগ করে শূন্যতা ভাতাটা বিয়োগ করে দিবেন। বিয়োগ করে দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা প্রমাণ সাপেক্ষে আপনাকে ইলেকট্রিক বিলটা দেখাতে হবে যে আপনার কোনো ইলেকট্রিক বিল কনজামশন হয়নি বা ইলেকট্রিক বিল সেই মাসে কোনো সেই বছরে বা সেই মাসগুলোতে কনজামশন হয়নি, এটাই নতুন শর্ত। তো যাই হোক, এখানে যে জিনিসটা আগেই শূন্যতা ভাতা বিয়োগ করে দিতে হবে। তারপরে আর গৃহ সম্পত্তি ছাড়া অন্য অন্য ক্ষেত্রে যেটা আমরা জানি মোট ভাড়া মূল্য খ গ ঘ তিনটে যোগ হবে, অর্থাৎ বার্ষিক মূল্য এবং অর্জিত ভাড়া মূল্য যেটার মধ্যে হচ্ছে হায়ার, আর গ হচ্ছে অগ্রিম সমন্বয়যোগ্য, আর ঘ হচ্ছে অন্য আর্থিক কোনো সুবিধা পেয়ে গেলে এই তিনটে যোগ করে, এখানে কোনো শূন্যতা ভাতার বিষয় নাই। অন্যান্য সম্পত্তির ক্ষেত্রে একটা গৃহ সম্পত্তির ক্ষেত্রে শূন্যতা ভাতা থাকবে, অন্যান্য সম্পত্তির ক্ষেত্রে শূন্যতা ভাতার বিষয়টা এখানে নেই। তাহলে এই দুটো ভাড়া মূল্য আমরা পরিগণনা করার পরে যে যে বিষয়টা আসছে ওই সূত্রে অ্যাপ্লাই করার পরবর্তীতে হচ্ছে ভাড়া হতে আয় গণনা পরিগণনা অনুমোদনযোগ্য কী কী বিয়োজন আমরা পাবো। অর্থাৎ এই আমরা যে ক is equal to খ গ ঘ যোগ করে উন্মত্ত সরি চটা বিয়োগ করে, অর্থাৎ সেক্ষেত্রে চটা শূন্যতা ভাতা বিয়োগ করার পরে আবার আমি যেই অ্যামাউন্টটা পাবো সেই অ্যামাউন্টের উপরে আমি আবার যেই অনুমোদনযোগ্য বিয়োজনগুলো করতে পারবো সেটা হচ্ছে যে গৃহ সম্পত্তির ক্ষেত্রে যদি কোনো ইন্স্যুরেন্স দেওয়া হয় সেটা পাবো, আর কোনো যদি ফাইন্যান্সিং কোম্পানি থেকে ইন্টারেস্ট আমরা দিতে হয় সেটা আমরা পাবো, আর কোনো যদি বার্ষিক চার্জ বা খাজনা দেই সেটা আমরা পাবো। তারপরে আমরা যদি গৃহ সম্পত্তি যখন থেকে ভাড়া দেওয়া হয়েছে তার পূর্বের যদি কোনো ঋণের উপরে কোনো সুদ দিই সেটা পরবর্তীতে যে যখন থেকে ভাড়া শুরু হয়েছে পরবর্তী তিন বছরের তিনটা আয় বর্ষে আমরা এটাকে সমকিস্তিতে সমন্বয় করতে পারবো। এবং পায় পানি ভাড়া সংগ্রহ নিষ্কাশন সার্ভিস চার্জ দাঁড়ান ইত্যাদি ইত্যাদি খাতে বাণিজ্যিক ক্ষেত্রে থার্টি পার্সেন্ট পাবো আর অবাণিজ্যিক ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট পাবো। এছাড়া যদি আমার গৃহ সম্পত্তি আংশিক ভাড়া প্রদানের ক্ষেত্রে যদি যেটা আমি যদি আংশিক দিয়ে আংশিক পাবো, আর যদি আমি পুরো দিয়ে পুরো পাবো। আর কোনো যদি আমার কোনো আনুপাতিক হারে আমার যদি কোনো কিছু খালি থাকে সেই অনুপাতে সেই খরচটা বাদ যাবে। যাই হোক, মোটামুটি আমরা এটা পেলাম যে গৃহ সম্পত্তি ক্ষেত্রে কীভাবে কোন কোন বিয়োজনগুলো আমরা পাবো। তবে গৃহ সম্পত্তি ভিন্ন মানে গৃহ সম্পত্তি ছাড়া অন্য ক্ষেত্রে আমরা কিছু শর্তের সাপেক্ষে বিয়োজনটা অনুমোদিত হবে। সেটা হচ্ছে যে আপনি জানেন যে গৃহ সম্পত্তির ক্ষেত্রে আমি বলেই দিয়েছি যে এই জিনিসগুলো আমাদের বিয়োগ করা যাবে, কিন্তু যদি এটা গৃহ সম্পত্তি না হয় অন্যান্য সম্পত্তির মধ্যে পড়ে তাহলে সেখানে আমরা আমাদের ব্যবসায়িক খরচের মধ্যে উনপঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে যেই কন্ডিশনে যেই নিয়মে যেই শর্তে যে খরচগুলো অনুমোদন করা হয় এই শর্তে এখানে অনুমোদন হবে। এবং তৃতীয় তফসিলে অনুযায়ী ভাতাসমূহ ব্যতীত, অর্থাৎ তৃতীয় তফসিলি ভাতাটাও আমি পাবো, তবে তৃতীয় তফসিলি ভাতা ব্যতীত অন্য অন্য বিয়োজন যদি যেগুলো এই শর্ত এই উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে পড়বে না বা তৃতীয় তফসিলের মধ্যে পড়বে না, সেগুলো অবশ্যই ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে যদি হয় সেটাও হয়তো অনুমোদনযোগ্য হিসেবে গণ্য করা যাবে। অর্থাৎ এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে কিছুটা ব্যবসায়িক, কিছুটা ভাড়া, যদিও ভাড়া হতে ইনকাম হবে, ভাড়া হতে আয় হিসেবে গণ্য হবে হেড, বাট আমাকে বিয়োগ করতে হবে যে উনপঞ্চাশ থেকে পঞ্চান্নর যেই খরচের খাতগুলো আছে, যদি এটার কোনোটা খরচ হয়ে থাকে, যেই শর্তে যেই সীমা দেওয়া হয়েছে সেই শর্তে সে সীমায় সেটা অনুমোদন হবে। এবং এগুলো ছাড়া বাকিগুলো ওই শর্ত ছাড়াও যদি অন্যান্য কারো খরচ থাকে সেটা যদি ব্যাংক বিয়োজনের ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে হয় সেটা হবে, অ্যাকসেপ্ট হচ্ছে যে তৃতীয় তফসিল অনুযায়ী অনুমোদিত যে অবচয় সেটা ছাড়া। অবচয়টা এমনি আপনি পাবেন, সেখানে অবচয় তো আসে, কিন্তু অবচয়টা আপনি তো ব্যাংক ট্রান্সফারের বিষয় নয়, সেজন্য এটা বলা হয়েছে। বাকিটা আপনাকে ব্যাংক ট্রান্সফার যদি হয় সেটা বিয়োজনটা পাবেন। কিছুটা ব্যবসায়িক কনসেপ্ট ওখানে চলে আসছে, বাট ওটা হেড হবে যে ভাড়া হতে আয়। এরপরে যেটা উনচল্লিশে বলা হয়েছে বিশেষ ভাড়া হতে আয় পরিগণনা, এটা আমরা জানি যে যখন আটত্রিশের উপধারা একে দফা উম্ম অনুযায়ী সংবৃত বিয়োজন কোনো অংশে অবহিত বলে দাবি হবে। অর্থাৎ আপনার ওই যে যদি কোনো খরচ আমার যদি যেমন মানে আমি যেটা পাচ্ছি উন্মতে যেটা এই বাণিজ্যিক বাণিজ্যিক উদ্দেশ্যে থার্টি পার্সেন্ট আর অবাণিজ্যিক উদ্দেশ্যে পঁচিশ পার্সেন্ট, সেখানে যদি কোনো অব্যয়িত থাকে অর্থাৎ ব্যয় করা হয়নি যদি বলিয়া দাবি করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা বিশেষ ভাড়া হতে আয় হিসেবে গণ্য হবে, এটা স্বাভাবিক। তাহলে ওটা যদি পুরোটাই অনেকেই তো লিখি আমরা প্রায় সময় লিখি যে হ্যাঁ ব্যয়িত হয়ে গেছে, যদি অব্যয়িত থাকে তাহলে সেটা কি হবে, তাহলে সেটা বিশেষ ভাড়া হতে আয় হিসেবে গণ্য হবে। তারপরে এখানে দুই নম্বরে হচ্ছে অ্যাকাউন্টিং সমন্বয়ের ক্ষেত্রে সুবিধিত ধারা আটত্রিশের উপর দুই অনুযায়ী অনুমোদন বিয়োজন ভাষা ভাড়াতে, অর্থাৎ ধারা আটত্রিশের উপধারা দুই অনুযায়ী অনুমোদন বিয়োজন সময় বিশেষ ভাড়া, অর্থাৎ অনুমোদিত বিয়োজন যদি অ অনুমোদিত হয়ে যায়, অর্থাৎ আপনি কন্ডিশন ফুলফিল করেন নাই, সেখানে সেই খরচটা আপনার বিশেষ ভাড়া আয় হইতে গণ্য হবে, এই সেই ক্ষেত্রে সেই হেডে চলে আসবে। অর্থাৎ আমি যদি যে কোনো বিশেষ সম্পত্তির ক্ষেত্রে যদি কোনো খরচ বিয়োজনও করি, ওই যে আমার যেটা অন্যান্য সম্পত্তির ক্ষেত্রে গৃহ সম্পত্তি না, সেক্ষেত্রে বিয়োজনটা যদি কোনোভাবে শর্তভঙ্গ হয় সেটা অনুমোদিত হয়, তাহলে সেই অনুমোদিতই বিশেষ ভাড়া আয় হিসেবে গণ্য হবে। তারপরে এখানে বিশেষ ভাড়া আয় যেটা আমরা গণ্য করব সেখান থেকে কোনো প্রকারের বিয়োজন, ক্ষতির সমন্বয় বা তৃতীয় তফসিলের অবচয় ভাতা ক্লেম করা যাবে না, বা স্রেফ এটা সরাসরি বিশেষ ভাড়া আয় হতে গণ্য হয়ে যাবে। এবার এটার সাথে আর কোনো সমন্বয়, কোনো কিছু সমন্বয় করে নেট অফ করা যাবে না। অর্থাৎ যদি আপনার খরচ যেটা দাবি করেন সেটা নেট অফ, সেটা সরাসরি বিশেষ ভাড়া হইতে ভাড়া আয় হিসেবে গণ্য হয়ে যাবে। আর যদি আপনার কোনো ওই খরচ যদি দাবি থাকে যে আমার খরচ করা যায়নি, বিশেষ করে উম্ম অনুচ্ছেদ যেটা ও যে আমার মেনটেন্যান্সের জন্য thirty five thirty percent twenty five percent, সেটা যদি অব্যয়িত দাবি হয় সেটা আপনার বিশেষ ভাড়া হতে আয় হিসেবে গণ্য হবে। আজকে এইটুকুই। আসলে এটা আপনারা একটু পড়লে এখন কিছুটা আমার মনে হয় বুঝতে পারবেন। তো পুরো ভাড়া হতে আয়টা পরিবর্তিত হয়েছে, আপনারা এটাকে নতুনভাবে পড়তে হবে। তো কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব কিছুটা ক্লারিফাই করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।